হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। এখন সূর্যি মামা উঠলেই কিন্তু বেশ গরম গরম আমেজ, তাই নয় কি বলো? সে সকাল হোক কি দুপুর, বেশ একটা হালকা গরমের আমেজ কিন্তু গায়ে আমাদের মাখছে। সেই জন্যই শেষ পাতে যদি মূলো বাজারে থাকতে থাকতে যদি এরকম একটা রেসিপি খাওয়া যেতে পারে যেটা শীতকাল গরমকাল দুটোর মাঝামাঝিতেই ব্যালেন্স করতে পারে, তাহলে কেমনটা হয়? তাই জন্য দেখো এর জন্য লাগবে এরকম একটা চালতা। চালতা কাটার যদি পুরো ভিডিও তোমরা চেয়ে থাকো তাহলে কমেন্ট সেকশানে জানিও, আমরা নিশ্চয়ই এরকম একটা রেসিপি নিয়ে হাজির করব যেখানে চালতাটা কিভাবে কেটে তার কোনো অন্য রেসিপি বানানো যেতে পারে। দেখো এইভাবে চালতা কেটে নিয়ে কিন্তু খোসা আমাদের ছাড়াতে হবে। চালতা কাটাটা বেশ একটু হ্যাট্রিক, কিন্তু তুমি যদি এর ট্রিক অ্যান্ড ট্রিক জানতে পারো তাহলে কিন্তু খুব ইজিলি কাটতে পারবে। এখানে একটা শক্ত পাট থাকে যেটাকে খুব শক্ত মতন, তো এটাকে একটু হাত বাঁচিয়েই বলতে পারো এই পাটটাকে কাটতে হয়। দেখো মা যেটাকে খুব শক্ত হাতেই বলতে পারো আর খুব সাধা মানে সাবধানতা অবলম্বন করেই কিন্তু আমাদের এটা করতে হবে। বোথ সাইড থেকেই আমাদেরকে এইভাবে এটাকে ফেলে দিয়ে আমাদের চালতাগুলোকে কিন্তু এইভাবে কেটে সম্পূর্ণটা তৈরি করে রাখতে হবে। এবার দেখো চালতা খুব প্রথমে আমরা ধুয়েই কেটে রেখেছিলাম, তার জন্য আর ধুলাম না, একটু লোদ লোদ হয়। আর এগুলোকে এরকম শিলনোড়ার পেছন থেকে যে ভোতা পাটটা থাকে একটু থেতলে নেব। আর নিয়েছিলাম বেশ বড় বড় মূলো যেগুলোকে এরকম রিং পিস করে কেটে নিয়েছি। এখানে মূলোগুলো কিন্তু একটু মোটা মোটা করে কাটা আছে। দেখো জল ফুটে গিয়েছিল, যার মধ্যে সেই থেতলে রাখা চালতাগুলোকে দিয়ে একটুখানি হলুদ দিয়ে খুব ভালো করে আমাদের সিদ্ধ করে নিতে হবে। চালতাগুলোকে মোটামুটি এইট্টি পারসেন্ট দেখো কুকড করে নেব। তোমাদের দেখো একবার এই অবস্থাতেই ভেঙে দেখিয়ে দিলাম। এই পর্যায়ে এসে সেই মোটা মোটা করে কাটা মূলোগুলোকে রিং সাইজ করা সেগুলোকে দিয়েও কিন্তু আমরা সিদ্ধ করে নেব। এর জন্য একটা ছোট্ট মশলা লাগবে এই চাটনিটি বানানোর জন্য। তার জন্য দেখো এখানে দেওয়া হয়েছিল তিন চামচ মতন পোস্ত। এখানে পোস্তর পরিমাণটা যতটা বেশি হবে খেতে তত ভালো হয়। তো থেকে যখন সুন্দর ভাজা গন্ধ ছাড়বে এইভাবে কিন্তু প্রথমে একটু গুঁড়ো করে পেস্ট করে নিতে হবে। তারপরে একটা গোটা নারকেল আমরা এখানে ইউজ করেছি। এই রেসিপিতে নারকেল এবং পোস্ত পরিমাণ যত বেশি থাকবে খেতে তত সুন্দর হবে। দেখো প্রথমে এইভাবে একটা পেস্ট বানিয়ে নেওয়ার পর ওইখানে জল ছড়িয়ে মূলোগুলোকে আলাদা করে রাখলাম। আর একটা স্মুথ পেস্ট কিন্তু এটাকে একদম ভালো মতন ফাইন পেস্ট করে আমরা রেখেছি। এবার কড়াইতে দেওয়া হয়েছিল পরিমাণ মতন সাদা তেল, ফোড়নে দেওয়া হলো শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন। যখন এই ফোড়নগুলো চড়বড় করে উঠবে তখন সেই চালতা আর মূলো এগুলোকে কিন্তু আমাদের এর মধ্যে অ্যাড করতে হবে। এই মূলোগুলো কিন্তু ছোট ছোট মূলো হলে চলবে না, বেশ হাতির দাঁতের মতন বড় বড় যে মূলোগুলো হয় মোটা মোটা, সেই মূলোগুলো দিলে এই রিং পিসগুলো বেশ বড় বড় আসে আর এটা খেতে মারাত্মক ভালো হয়। হাইলি একবার রেকমেন্ড করলাম, তোমরা একবার বানাও আর কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লাগলো রেসিপিটি খেতে। এবার দেওয়া হলো পরিমাণ মতো নুন, কারণ সিদ্ধ করার সময় আমরা নুন দিইনি, এখন সেই আন্দাজ অনুযায়ী দিলাম নুন আর পরিমাণ মতো সামান্য একটু হলুদ। এবার দিয়ে এটাকে খুব ভালো মতন একটু পাঁচ সাত মিনিট মতন ভাজা ভাজা হলে দিয়ে দিতে হবে জল। এখানে জলের কোয়ান্টিটিটা তোমরা সম্পূর্ণ আন্দাজ মতন দিও, যদি মনে হয় একটু থকথকে খাবে তাহলে জলটা কম দিও, আর আমরা একটুখানি থকথকে একটু কিন্তু চুমুক দিয়ে খেতে পারি এরকম যেহেতু রাখবো, সেই কারণে জলের কোয়ান্টিটিটা আন্দাজটা সম্পূর্ণ তোমরা তোমাদের মতন করে দিও। দেখো এখানে কিন্তু দেখো পুরো এইট্টি টু নাইনটি পার্সেন্ট কিন্তু চালতা পুরোপুরি সিদ্ধ হয়েই রয়েছে। ঢাকা চাপা দিয়ে আরও দশ মিনিট ফুটিয়ে নেওয়ার পর জল সম্পূর্ণ কাঁচা ভাব উড়ে গিয়েছে, আর এখানে চালতা কিন্তু আমাদের একদম প্রপারলি মূলো আর চালতা এবার হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। চালতাটা যেহেতু খুব বেশি টক ছিল না, তাই জন্য আমাদের চিনির পরিমাণটা খুব বেশি লাগেনি। তোমরা এখানে মিষ্টিটা যে যেরকম খাবে সে সেই অনুযায়ী দিও। চিনি দিয়ে দেখো দশ মিনিট মতন আবারও একটু জাল করে নেওয়ার পর এবার সেই বেটে রাখা পোস্ত আর নারকেল যেটা আমরা এখানে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে এবার দিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু আমাদের অন্তত পাঁচ থেকে সাত মিনিট মতন এটাকে জাল করে নিতে হবে মোটামুটি, যাতে কাঁচা গন্ধটা উড়ে যায়। ঢাকা চাপা দিয়ে দেখো ফুটিয়ে নেওয়ার পর দুটো কাঁচা লঙ্কা চিড়ে সার্ভ করব এই মূলো আর চালতার টক। অসাধারণ এক রেসিপি, খেয়ে দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। বাড়িতে আত্মীয় স্বজন আসলে তাদেরকেও একবার রেসিপিটি বানিয়ে খাইয়ে দেখতে পারো। এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আমি তোমাদের একবার হাইলি রেকমেন্ড করলাম, খাও আর কমেন্ট সেকশানে জানাও। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।